বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতির দায়িত্ব নেওয়ার পর থেকেই ব্যস্ত সময় পার করছেন ফারুক আহমেদ। আজ শনিবার তিনি গিয়েছিলেন পূর্বাচলে শেখ হাসিনা আন্তর্জাতিক স্টেডিয়াম the বোর্টের জন্য বরাদ্দ করা জমি দেখতে। সঙ্গে ছিলেন বিসিবির পরিচালক আকরাম খান, ইফতেখার আহমেদ, নাজমুল আবেদীন, ফাহিম সিনহা, কাজী ইনাম, মঞ্জুরুল ইসলাম ও বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নাজিম উদ্দিন চৌধুরী। পূর্বাচলে সাড়ে ৩৭ একর জমি ঘুরে দেখে সেখানে অগ্রাধিকার ভিত্তিতে দুটি খেলার মাঠ বানানোর কথা বলেছেন ফারুক আহমেদ। স্টেডিয়ামের নাম ও নকশাও যে বদলে যাবে বলেছেন সে কথাও। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমে ফারুক বলেছেন, দায়িত্ব নেওয়ার পর আমাদের প্রধান ইচ্ছা ছিল মাঠগুলোর উন্নতি। নতুন মাঠও যদি করতে পারি সেটা নিয়েও চিন্তা করছিলাম। যেহেতু এটা আমাদের নিজস্ব জায়গা, এটা নিয়ে একটা পরিকল্পনা ছিল। এখন এটাকে আমরা যত দ্রুত মাঠের কাঠামোতে রূপ দিতে পারি সে চেষ্টা করব। আমাদের যে মাঠগুলোর উন্নতি করার কথা সেগুলোর সঙ্গে এটা যোগ হবে। ফারুক পরে যোগ করেন, আমরা ধাপে ধাপে যাব। এখানে দুটি মাঠ হওয়ার কথা ছিল, বড় স্টেডিয়াম হওয়ার কথা ছিল। এই মুহূর্তে আমরা এত বাজেট এফোর্ড করতে পারব না। সেজন্য প্রথমে একটা মাঠ দিয়ে শুরু করব, তারপর পাশের মাঠটা করার চেষ্টা করব, দ্রুতই মাঠের কাজ শুরু করব। এখন আমাদের অনেক ধরনের খেলা, আপনারা সবাই জানেন, বয়সভিত্তিক থেকে শুরু করে নারী ক্রিকেট, ক্লাব ক্রিকেট, অনেক খেলা। এখন সেজন্য মাঠটা তৈরি করব। নাজমুল হোসেনের আগের বোর্ড পপুলাস নামের অস্ট্রেলিয়ান একটি প্রতিষ্ঠানকে স্টেডিয়াম নির্মাণের পরামর্শক নিয়োগ দিয়েছিলেন। তাদের সঙ্গে কথা বলেই যত দ্রুত সম্ভব মাঠের কাজ শুরু করতে চান ফারুক। আমি আগেই উল্লেখ করেছি, কনসালটেন্সিতে অনেক টাকা ইনভেস্ট হয়েছে, ওটাকে ধরেই বড় কোনো পরিবর্তন না করে আপনি তো একদিনে সব করতে পারবেন না। আমি ওদের প্ল্যানটা পুরোপুরি দেখিনি, এটা নিয়ে আমার কথা বলাটাও ঠিক হবে না। ওই প্ল্যানটা দেখে, ড্রয়িং দেখে ওদের সাজেশন অনুযায়ী আমরা প্রথমে মাঠ করার চেষ্টা করব। স্টেডিয়ামে নৌকার প্রতিকৃতি থাকবে কিনা এ প্রসঙ্গে বোর্ড সভাপতির বক্তব্য, মাঠ করতে তো নৌকা বা স্কয়ার শেপের দরকার নেই, মাঠ করতে ওভাল দরকার, মাঠ করতে যা দরকার তা করব। স্টেডিয়ামের নাম যে শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থাকছে না সে আভাসও আছে ফারুক আহমেদের কথায়। এটা ক্রীড়া মন্ত্রণালয়, ক্রিকেট বোর্ড মিলে সিদ্ধান্ত নেবে।
আপনার লাগে আসছি, হচ্ছে না তো।
এই পিছনে যারা নিতে পারে না কিন্তু আপনি দলে
তারপরে জায়গা আছে, সাইড স্ক্রিনের জায়গা, ড্রেন।
এই স্টেডিয়ামের মানে যদি টেম্পোরারি করি তাহলে একটা পার্কিং এরিয়া তো বানাই দেবো।
বানাই দেবো, প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে।
অনেক জায়গা আছে, দেখবেন কোনো জায়গা তো।
গাড়ি, কারণ প্রতিটা টিমের সাথে দুইটা করে বাস আসে, তারপরে অফিসিয়াল পার্কিং। সামনে সামনে গাড়ির সামনে যেতে যাবেন।
কিচ্ছু নেই, তাই নাকি?
বলবে আপনাদের সঙ্গে কথা বলবে।
এখন আর এগুলো আলাপ করে লাভ নাই। ফাহিম ভাই কই?
এটা একটা রেডিমেড ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের হইলে তো
আছে হবে, মনিটর করা দিয়ে দিলেই হবে। আরে উইকেটটা ভালো, 65 years good around.
হ্যাঁ,
আপনি ইয়ে দেখেন কত ফতুল্লা, আপনার খেলি না 65 বিকেএসপিতে আপনি খেলছে কত?
এটা সুন্দর ড্রেসিং রুম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, সব আছে।
লিজ হলো 45 বছর, মানে
ঘাসের জন্য বানাচ্ছে
হ্যামিল্টন, হ্যাঁ
তখন তোর অপরচুনিটি তখন পুরোটাই করবি, বাট
হ্যাঁ সেটাই।
সাড়ে তো আনছিলাম আমি, তাই না? একটু বড় করেন, একটু বড় করেন।
বড় করেন। আকরাম ভাই, আকরাম ভাই, আকরাম ভাই,
ওই যা ও বড় ভাই, হ্যাঁ একটু মাটিতে দেখেন না, মাটিতে এই।
নিয়ে যাবা। ঠিক আছে স্যার, মাটিতে দেখছি সারা জীবন।
রিপোর্টিং করতে আছে, আপনি যাই সামনের দিকে সাইড দিয়ে দেন, আমরা যাই।
ঠিক আছে, ঠিক আছে, সবাই আমরা ফারুক ভাই, জিমখানা মাঠ
মনে আছে ফারুক ভাই? জিমখানা মাঠ মনে আছে আপনার? আরে এরকম হায়দ্রাবাদ মে বারিশ
করবোই কদিন আছি। জায়গা এবং এটার একটা প্ল্যান ছিল। এখন আমরা এটাকে আমরা মাঠে যখন মুহূর্তে হয়তো এত বড় বাজেট আমরা করতে পারবো না, সেই জন্য আমরা এখানে আমরা প্রথম একটা মাঠ দিয়ে শুরু করবো, তারপরে পাশে পাশে সব কাজ শুরু করবো। এটা হলো প্রধান কাজ। তবে এটার কাজ আপনার শীঘ্রই দেখতে পারেন, মাঠের কাজ শুরু করবো। মনে করেন যখন পূর্ণাঙ্গ কমিটি যারা আরেকটু লম্বা সময়ের জন্য আসবে তাদের জন্য কাজটা করা।